সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে স্নান সেরে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে মা বাড়িতে নেই, আর আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে ভিডিও করছি।
Hello everyone, good morning and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল সকাল এসেছিলাম একটু ব্যালকনিতে। তো এখানে দেখো বোগনভিলা গাছে প্রচুর ফুল এসেছে। আর যেহেতু এখন বাকি সব গাছগুলোই ছাদে থাকে, তাই খুব একটা বেশি তো ছাদে যাওয়া হয় না। আর অনেক দিন তোমাদের সাথে সেভাবে গাছের কোনো ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম এত সুন্দর যখন ফুল হয়েছে তাহলে এই সুন্দর সুন্দর ফুলগুলোকে দিয়েই আজকের ভিডিওটাও শুরু করি।
সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে স্নান সেরে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে মা বাড়িতে নেই, আর আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে ভিডিও করছি। আমি একটু আগেই তোমাদেরকে যেমনটা বললাম, তো যেহেতু আজকে মা বাড়িতে নেই, মা গেছে হচ্ছে নৈহাটিতে বড় মার ওখানে। মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল, তাই মা মাসিরা মিলে আজকে ওখানে গেছে। তো তাই জন্য আজকে বাড়িতে তো সেরকমভাবে কেউই নেই, আমি আর কৃষ্ণেন্দু, আর বাবা তো দুপুরবেলা আসবে। তো আজকে ভাবলাম একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইস করব। অনেক দিন কোনো রান্না বান্না সেরকমভাবে কিছু আমি করি না, তো যা করে এখন মাই বেশিরভাগটা করে, রেসিপি করলে সেটাও মাই করে। তো সেই জন্য ভাবলাম যেহেতু একটা খুব কমন রেসিপি, আগেও চ্যানেলে অনেকবার দেখিয়েছি, তো ভাবলাম যখন করছি তাহলে কিছুটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে তোমাদের সাথে একটু গল্প করা হবে, কিছু একটু শেয়ার করাও হবে, আর আমারও একটা ব্লগ ভিডিও আপলোড হয়ে যাবে। তো সেই জন্য সেই মনে করেই এখন যাব হচ্ছে নিচে, রান্না করব। যদিও সবটা আমি একা করব না, রান্নার মাসি রয়েছে, মাসি করবে, আমি হয়তো হেল্পারের কাজটা করব। তো যাই করি না কেন, যেটুকুই করি না কেন তোমাদেরকে দেখাবো। তো চলো যাই নিচে, আর স্নান সেরে নিয়েছি, এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুর নমস্কার করে দেন যাব হচ্ছে রান্নার ওখানে।
তো চলে আসলাম নিচে, আর আমি নিচে আস্তে আস্তে কিন্তু এখানে মাসি চিকেন ম্যারিনেট করে ভাজতেও বসিয়ে দিয়েছে। মাসিকে আমি আগেই বলে দিয়েছিলাম যে কি কি হবে, তাই জন্য মাসি সেইভাবেই সমস্ত কিছু করাও শুরু করে দিয়েছে। আর এদিকে দোকানে খাবার যাবে, তার জন্য আমি ভাতটা গুছিয়ে দিচ্ছি। আর যেহেতু বললামই মা নেই বাড়িতে, তো আমি আর কৃষ্ণেন্দুই ফ্রাইড রাইস খাবো, কারণ বাবাও খুব একটা ফ্রাইড রাইস খেতে পছন্দ করে না। তো সেই জন্য বাবাও দুপুরবেলা ভাতই খাবে, আর আমি নর্মাল যে রাইস আমরা খাই প্রত্যেক দিন সেটা দিয়েই আজকে ফ্রাইড রাইসটা করব। আলাদা করে কিছু দেরাদুন রাইস বা এরকম কিছু করিনি। আর চিলি চিকেন বা ফ্রাইড রাইস ভীষণই কমন একটা রেসিপি, আমি পুরোটা ডিটেলসে একদম শেয়ার করছি না, অল্প অল্প করে শেয়ার করছি। আর তোমাদেরকে বললামই যে অলরেডি মাসির কিছুটা ভাজা হয়েও গেছে, তো এই যে বাকি পোর্শনটাও এখন ভেজে নিচ্ছি।
আর এদিকে চিকেনগুলো তো ফ্রাই হয়ে গেছে, আর এখন এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি ফ্রাই। তো আজকের ফ্রাইড রাইসটা আমি পেঁয়াজ দিয়ে ডিম দিয়েই করব, তো সেই জন্য এখানে সেই সমস্ত কিছু সবজিগুলোকে ফ্রাই করে নিচ্ছি আর তারপরে ডিমটা ফ্রাই করে নেব।
এখানে কৃষ্ণেন্দুকে দিচ্ছি, খেয়ে দেখুক কেমন হয়েছে। আমিও নিয়ে নেবো, আমারটাও নিয়ে নেবো।
না, আমার এক রাউন্ড টেস্ট করা হয়ে গেছে, বেশ টেস্ট হয়েছে।
চিলি চিকেনটা এখন টেস্ট করেনি ওটা।
হ্যাঁ, ফ্রাইড রাইসটা টেস্ট করেছি, চিলি চিকেনটা এখনো করা হয়নি।
হ্যাঁ,
বেশ টেম্পটিং লাগছে দেখতে। বাহ, শনিবারের লাঞ্চটা জমে গেছে।
চলে এসো।
চিকেনটা খুব সফট হয়েছে।
একটা জিনিস মিসিং আছে, আগে খেয়ে নাও, যদি ভালো হয় তাহলে বলবো না।
মানে খেয়ে আমি বুঝতেই পারবো।
কেমন হয়েছে?
না, বেশ ভালো হয়েছে, দারুণ।
দারুণ। চিকেনটা আজকে ম্যারিনেটের সময় ডিমটা দেওয়া হয়নি, ওটা ভুল হয়ে গেছে আসলে।
না, তার জন্য কি হয়েছে, কোটিংটা খুব একটা পড়েনি।
যদিও বাকি হ্যাঁ,
ডিমের মেইন ফাংশনালিটিটা থাকে চিলি চিকেনের, যাতে কোটিংটা ভালো পড়ে, সেই কর্নফ্লাওয়ারের কোটিংটা পড়েনি, তো আমার খারাপ লাগে না। আমার কোটিং ছাড়াও চিকেন ভালোই লাগে।
তো ঠিক আছে, চলো।
আর দারুণ, অসাধারণ, thank you.
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর তোমরা দেখলেই যে কৃষ্ণেন্দু বললো যে খুব ভালো হয়েছে, আর সত্যি খুব ভালোই হয়েছিল, নিজে করেছি বলে বলছি না, বাট বেশ ভালো হয়েছিল। মানে শনিবারে দুপুরে ফ্রাইড রাইস চিলি চিকেন, এর থেকে বেশি আর কি লাগে। তো যাই হোক, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বলে এখন ভিডিওটা অন করলাম। তো তোমরা অনেকেই আছো যারা হয়তো ডেলি ভিডিও আপলোড করো না, কিন্তু লাইভ করছো, তো তারা অনেকেই আমার ভিডিও দেখছো এবং আমার কমিউনিটিতে এসেও বলছো যে লাইভে জয়েন করার জন্য, কিন্তু বিশ্বাস করো এখন আমার সেভাবে লাইভে জয়েন করা হয়ে উঠছে না। প্রথম কথা হচ্ছে বেশিরভাগ এখন যারা আমাদের সাবস্ক্রাইবার, মানে আমার সাবস্ক্রাইবার রয়েছে, তাদের অনেকেরই চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তো তাদের প্রত্যেকেরই ভিডিও দেখে দেওয়ার একটা ব্যাপার থাকে। তার কারণ যেহেতু সবার যদি ভিডিও না দেখি তাহলে কি করে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে লাইভে মানে আধ ঘন্টাও সময় দেওয়াটা এখন আমার পক্ষে একটু চাপ হয়ে যাচ্ছে, কারণ একভাবে ফোন দেখলে বা ফোনের দিকে তাকিয়ে থাকলে হেডেক হচ্ছে, তো সেই জন্য মাথার যন্ত্রণা করে। আর এই জন্যই সেরকমভাবে খুব বেশি আমি লাইভে জয়েনও করতে পারি না। আর নাইট লাইভ যারা করো তাদের লাইভে তো আমার পক্ষে যাওয়াটা একদমই ইম্পসিবল ব্যাপার, কারণ রাত্রিবেলা ওরকমভাবে অত রাত্রি অবধি জেগে লাইভ জয়েন করাটাও পসিবল হয় না। তাই তোমরা যারা যারা ভিডিও দিচ্ছ, দেখো আমি বুঝতে পারছি তোমরা যারা লাইভ করছো অবভিয়াসলি তোমাদেরও মনিটাইজেশনের জন্য একটা ব্যাপার রয়েছে, কিন্তু তোমরা লাইভের সাথে সাথে ভিডিওটাও দাও, আমি অবশ্যই ভিডিও দেখে দেবো, তোমরাও ভিডিও দেখো, কিন্তু লাইভে প্লিজ আমাকে আর জয়েন হতে বলো না, কারণ আমি সত্যি পাচ্ছি না তো জয়েন হতে। তো সেই জন্য বারবার তোমরাও বলো, তোমরাও ভিডিও দেখছো, ওটাও আমার খুব খারাপ লাগছে যে আমি লাইভে জয়েন হতে পারছি না, বাট তোমরাও আমার সিচুয়েশানটা বোঝো। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, দেন আবার বিকালবেলা তোমাদের সাথে কথা হবে। অলরেডি ঘড়িতে বেজেই গেছে 3:30। আমি নিচ থেকে ওপরে এসে একটু কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো মেলছিলাম, সেটা আর কিছু ক্যামেরা নিয়ে আজকে যায়নি, কারণ আজকে নিচে রান্নাঘরে টুকটাক কাজ করছিলাম, সেটাই তোমাদেরকে দেখিয়েছি, তো সেই জন্য আর ওই পোর্শনটায় গেলাম না, ওটা আবার থাকুক, এরপর আবার নেক্সট কোনোদিনও ভিডিও করলে তখন আবার সেদিকটা নিয়ে ভিডিও করা যাবে, তখন আবার সেভাবে তোমাদের সাথে গল্প করব। তো চলো এখন রেস্ট নিই, এরপর তো বিকালবেলা যা যা করবো আবার তোমাদের সাথে শেয়ার করবো।
আর বিকাল বিকাল বসে পড়েছি চা নিয়ে, ওদিকে কৃষ্ণেন্দুও বসে পড়েছে ওর অফিস করতে। তাহলে চলো ভিডিওটাকেও এন্ড করছি, দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, চ্যানেলটার পাশে থেকো।